বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গে এমন অনেক তীর্থস্থান রয়েছে যেগুলো আমাদের কাছে সম্পূর্ণ অজানা। আজকের আমার ভিডিওতে আমি সেই রকমই একটি ঐতিহ্যমণ্ডিত তীর্থস্থানের সন্ধান তোমাদের দেবো।
বন্ধুরা, চলে এলাম বাঁশবেড়িয়া স্টেশনে। বন্ধুরা, আমি এখন আছি বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মায়ের মন্দিরে। আর এই মন্দিরে তোমরা কিভাবে আসবে আর কখন আসবে তার সম্পূর্ণ তথ্য পেতে গেলে অবশ্যই আমার পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে।
বাবা,
কোনগুলো একশো
এইগুলো পিঙ্ক কলেজ একান্ন ওপরে গেল অনেক দাম।
আর একান্ন কোনগুলো? হাওড়া অব্দি যাবেন, ভায়া। হুম, ভায়া হাওড়া। চারটে রিটার্ন করবেন, রিটার্ন। বন্ধুরা, আমি বেরিয়ে পড়লাম বাঁশবেড়িয়ায় মা হংসেশ্বরী দর্শন করতে। এখন আমি আছি ডানকুনি স্টেশনে। এখান থেকে আমি যাব হাওড়া, হাওড়া থেকে হাওড়া কাটোয়া লোকাল ধরে আমি যাব বাঁশবেড়িয়া। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে নটা উনপঞ্চাশ আর আমি নেমে পড়লাম লিলুয়া স্টেশনে, কারণ আমার যে ট্রেনটা হাওড়া থেকে কাটোয়া লোকাল সেটা আছে দশটায়, আর এখান থেকে এখনও হাওড়া যেতে যেতে অনেক টাইম লাগবে, দশটা বেজে যাবে, আর আমি দশটার কাটোয়া লোকালটা পাবো না। তাই আমি লিলুয়া স্টেশনে নেমে পড়লাম। এখান থেকে আমি হাওড়া কাটোয়া লোকাল ধরবো।
কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের ট্রেন চলে এলো। অন্যদিনে হাওড়া কাটোয়া লোকাল লিলুয়া স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে দেয়, কিন্তু আজকে দু নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আমাদের ট্রেনটা এখন ঢুকছে ব্যান্ডেল জাংশনে, আর ব্যান্ডেল জাংশনের পরের স্টেশনই বাঁশবেড়িয়া স্টেশন। তাই আমাদের যাত্রা আর বেশি বাকি নেই, আর কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে যাব। ব্যান্ডেল স্টেশন থেকে এখন আমাদের ট্রেনটা বেরিয়ে যাচ্ছে বাঁশবেড়িয়া স্টেশনের দিকে।
বন্ধুরা, আমি এখন আছি বাঁশবেড়িয়া স্টেশনে। এই জাস্ট একটু আগে ট্রেন থেকে নামলাম, আর আমাদের ট্রেনটা থেমেছে দু নম্বর প্ল্যাটফর্মে। আমার দিকে যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে। ওই যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছ, ওটা ক্রস করে এক নম্বর প্ল্যাটফর্মে গিয়ে প্ল্যাটফর্মের বাইরে থেকেই আমরা টোটো ধরে যাব হংসেশ্বরী টেম্পলে।
এই বাঁশবেড়িয়া স্টেশনে আসতে গেলে যেমন হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরেও আসা যায়, সেরকম শিয়ালদা থেকেও তোমরা কাটোয়া লোকাল ধরে এই বাঁশবেড়িয়া স্টেশনে আসতে পারো, বা ব্যান্ডেল থেকে তোমরা ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরেও আসতে পারো।
ট্রেন চলে যাওয়ার পর পুরো স্টেশনটাই একদম ফাঁকা হয়ে গেছে, একদম নিরিবিলি স্টেশনটা।
বন্ধুরা, আমি একদম বাঁশবেড়িয়া স্টেশনের বাইরেই চলে এসেছি। এখান থেকে তোমরা টোটো পেয়ে যাবে, বাইরেই টোটো রয়েছে, কিন্তু আমরা হেঁটেই যাব, যেহেতু এখান থেকে জাস্ট পাঁচ ছ মিনিট হাঁটলেই মন্দিরটা।
বন্ধুরা দেখো, সামনেই কিন্তু অনেক টোটো দাঁড়িয়ে আছে, তোমরা চাইলে এখান থেকে টোটো ধরেও হংসেশ্বরী মন্দিরে যেতে পারো। বন্ধুরা, গল্প করতে করতে কখন যে মা হংসেশ্বরীর মন্দিরে পৌঁছে গেলাম সেটা বুঝতেই পারলাম না। তোমরাও চাইলে এরকম হেঁটেই চলে আসতে পারো, ছ মিনিটের রাস্তা। মন্দিরের সামনে রয়েছে অজস্র খাবারের স্টল। তোমরা যদি সকাল সকাল এখানে চলে আসো তাহলে কিন্তু এখানেই ব্রেকফাস্টটা করে নিতে পারবে। এটা বাঁশবেড়িয়া রাজবাড়ির মূল ফটক, যদিও রাজবাড়ি এখন ভগ্নপ্রায়। রাজবাড়ির মূল ফটকের ডান দিক দিয়ে রাস্তা ধরে গেলেই মা হংসেশ্বরীর মন্দির। এখানে জুতো জমা রাখা এবং টয়লেটের ব্যবস্থা রয়েছে। এটা বাঁশবেড়িয়ার রাজবাড়ি, যদিও এখন রাজবাড়ির ভেতরে ঢুকতে দেওয়া হয় না, কারণ সব কিছুই প্রায় ভগ্নপ্রায় হয়ে গেছে। চলো বন্ধুরা, এবার মন্দিরের ভেতরে যাওয়া যাক। মন্দিরের সামনেই রয়েছে বিশাল বড় এই বাগানটা। এখানে মন্দিরের ইতিহাস বর্ণিত রয়েছে। যেহেতু আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই এখন মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছে, মানে মায়ের যে মূল গর্ভগৃহের দরজা এখন বন্ধ। মন্দির খোলার সময় সকাল সাতটায়। এখানে সকালবেলা থেকেই পুজো শুরু হয়ে যায়। এগারোটায় হয় অঞ্জলির পুজো আর বারোটায় হয় মায়ের ভোগের পুজো।
হুগলি জেলার বাঁশবেড়িয়ার হংসেশ্বর মন্দিরটি সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে রাজা নৃসিংহদেব নির্মাণ কার্য শুরু করেন। কিন্তু আঠেরোশো দুই খ্রিস্টাব্দে যখন মন্দিরের দোতলা নির্মাণ সম্পূর্ণ হয় তখন হঠাৎ করেই উনি মারা যান এবং ওনার যে বড় রানী ছিলেন উনি ওনার সঙ্গে সহমরণে যান। এরপরে আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দে ওনার ছোট রানী শঙ্করী দেবী মন্দিরের নির্মাণ কার্য সম্পূর্ণ করেন। হংসেশ্বর এই মন্দিরটি হিন্দুরত্ন মন্দির। এখানের মূল পূজিত দেবী হলেন মা কালী। তবে যেহেতু রাজা নৃসিংহদেবের মায়ের নাম ছিল হংসেশ্বরী, সেই কারণে এই মন্দিরের দেবীকে মাতা হংসেশ্বরীর রূপেই সবাই পুজো করেন। হংসেশ্বরী মন্দিরটি তেরোটি মিনার রয়েছে এবং তেরোটি মিনার পদ্ম ফুলের কুড়ির মতন দেখতে।
মা হংসেশ্বরীর মন্দিরের পাশেই রয়েছে সাড়ে তিনশো বছরের পুরনো অনন্ত বাসুদেবের মন্দির। যেহেতু মা হংসেশ্বরীর মন্দিরের গর্ভগৃহ এখন বন্ধ রয়েছে, তো চলো বন্ধুরা আমরা একটু অনন্ত বাসুদেবের মন্দিরটি ঘুরে দেখে আসি। যদিও এখন মন্দিরের ভেতরে প্রবেশ নিষিদ্ধ। ষোলোশো উনআশি সালে রাজা রামেশ্বর দত্ত এই অনন্ত বাসুদেব মন্দিরটি নির্মাণ করেন। এই মন্দিরের মূল পূজিত দেবতা হলেন স্বয়ং ভগবান বিষ্ণু। যদিও মন্দিরের অষ্টধাতুর মূর্তিটি চুরি হয়ে যাওয়ার পর এখানে পটচিত্রে ভগবান বিষ্ণুর পূজা করা হয়। মন্দিরের গায়ে টেরাকোটায় রামায়ণ, মহাভারত, কৃষ্ণলীলার ছবি খোদাই করা আছে। একরত্ন শৈলীতে নির্মিত মন্দিরের চূড়াটি অষ্টভুজাকার। চারকোনা নকশার এই মন্দিরটির তিন দিকে তিনটি খিলান অলিন্দ রয়েছে। মন্দিরে প্রবেশের দুটি মূল দ্বার রয়েছে। এই মন্দিরের দৈর্ঘ্য পঁয়ত্রিশ ফুট আট ইঞ্চি আর প্রস্থ বত্রিশ ফুট চার ইঞ্চি। অনন্ত বাসুদেবকে দর্শন করে চলে এলাম মা হংসেশ্বরীর মন্দিরের সামনে, কারণ বিকেল তিনটের সময় মায়ের গর্ভগৃহের দরজা খুলে দেওয়া হবে আর তারপরেই আমরা পুজো দেব। চলে এলাম পুজোর ডালা কিনতে। এখানে একুশ টাকায়, একান্ন টাকায়, একশো এক টাকায় ডালা কিনতে পাওয়া যায়। আমি কুড়ি টাকা দিয়ে একটা পুজোর ডালা কিনে নিলাম। বহু ভক্তের সমাগম হয়েছে আজকে। আমরা ভেবেছিলাম যে আজকে মায়ের ভোগ প্রসাদ খাবো, কিন্তু আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছে। এগারোটার মধ্যে ভোগের টোকেন নিয়ে নিতে হয়, কিন্তু যেহেতু আমরা বারোটায় পৌঁছেছি তাই ভোগ পেলাম না। যাই হোক, অন্য কোনো দিন এসে মায়ের ভোগ খাবো। আজকে মায়ের পুজোটা দিয়ে নিই। জয় মা হংসেশ্বরী। মন্দিরের ডান সাইডেই ভোগ খাওয়ানোর জায়গা রয়েছে। মা হয়তো আমার কথাটা শুনে নিয়েছিলেন। মন্দিরে একজন সেবক বলছিলেন যে দু তিনটে ভোগ প্রসাদ বেশি হয়েছে, তাই আমি একটা পঞ্চাশ টাকা দিয়ে ভোগ কিনে নিলাম। এখানে লকডাউনের পর থেকেই এরকম পার্সেলে ভোগ দেওয়া হয়। মায়ের ভোগে রয়েছে খিচুড়ি, একটা সবজি, চাটনি, পায়েস আর পাঁপড়। যাই হোক, প্রচুর বেলা হয়েছে, খিদে পেয়েছে, মায়ের ভোগটা চটপট খেয়ে নিই।
মন্দিরের বাইরে থেকে একটা পাপড়ি চাট কিনে নিলাম। এখানে কিন্তু সমস্ত খাবারই নিরামিষ। পাপড়ি চাটটা দেখো দারুণ কিন্তু। মায়ের দর্শন করে এবার ফিরে চললাম বাড়ির পথে। বন্ধুরা, হংসেশ্বরী মায়ের মন্দিরটা খুবই সুন্দর। তোমরা চাইলে একদিনের ট্যুরে মা হংসেশ্বরীর মন্দির ঘুরে যেতেই পারো, ভীষণ ভালো লাগবে। ওকে বন্ধুরা, এখনকার মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ভ্লগে।